হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অশেষ রহমতে আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালবেলা হচ্ছে আমি একটু বের হয়েছি। এখন বাজে প্রায় 10টার দিক। রাস্তায় অনেক রোদ, প্রচণ্ড রোদ, যা বলার বাইরে ছিল। আমার তো হাত পা পুড়ে যাচ্ছিল, এত গরম। হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম একটা কাজের উদ্দেশ্যে। দেখতেছিলাম আশেপাশের কী অবস্থা, মানে এই অবস্থার মধ্যে মানুষ কীভাবে বের হয় আমি বুঝি না। আমি তো আজকে বের হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তার মধ্যে। আমার রাস্তার মধ্যে তেমন মানুষও নাই, এই গরমে কেউ বেরও হতে চায় না। তারপরে রাস্তার সাইডে দেখলাম যে একটা কিসের দোকান জানি, শরবতের দোকান। শরবতের দোকান থেকে খুব খুশি হয়ে গেলাম। এখান থেকে এক গ্লাস শরবত খেয়ে নিলাম ট্যাং দিয়ে, খুব মজা হয়েছিল। এই গরমের মধ্যে এক গ্লাস ট্যাং খাওয়া অনেক শান্তি ফিরে পাইছে রাস্তায়। তারপর আবার রওনা দিলাম আমার যে কাজের জন্য আমি হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে দেখি সবুজ সবুজ সুন্দর সুন্দর গাছপালা, এগুলো দেখে মনে হলো একটু ভিডিও করি। আমার কাছে ভালোই লাগতেছিল সব কিছু। শুধু গাছ দেখলে তো চলবে না, সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। তারপরে অন্য সাইডে দেখি আবার আনারস। আনারস দেখে এই গরমের মধ্যে খেতে মন চাইলো। তারপরে একটা আনারস দামাদামি করে কিনে নিলাম। সুন্দর মতো ছিলে কেটে মাখায় দিল লবণ হলুদ, সরি লবণ হলুদ, লবণ মরিচের জায়গা লবণ হলুদ বলে ফেলছি। তারপরে সব কিছু আমার কাজ সারার পরে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাসার রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই যে কি পরিমাণের রোদ বলার বাইরে, পুরা মাথা গরম হয়ে গেছিলো, এত রোদ। যাক, বাসায় ফিরে সাথে সাথে দুপুর হয়ে গেছিলো। দুপুরের জন্য খাবার দাবার নিয়ে বসলাম। এবার দুপুরে আজকে ছিল হচ্ছে বেগুন ভাজা, করলা ভাজি আর মাছের ঝোল। এটা দিয়ে আস্তে আস্তে খাওয়া শুরু করলো। এই গরমের মধ্যে খেতেও মন চাইছিল না, এত একটা অবস্থা, মানে বিরক্তিকর অবস্থা হয়ে গিয়েছিল। তাও কোনো রকম করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি বিকালের দিকে ঠিক আচার নিয়ে বসছিলাম। আচার আমার অনেক ফেভারিট, এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম। তো আচার নিয়ে বসছি, দুইটাই ছিল, দুইটাই খেয়ে ফেলছিলাম। অনেক মজা হয়েছিল। পাশের বাড়ি আন্টি দিয়েছিল আচারগুলো, অনেক মজা করে বানিয়েছিল সে।
এর সন্ধ্যার দিকে আমার এক ভাগ্নির স্কুলে খাবারের আর্ট করতে হবে, তো সেই আর্টের জন্য প্রথম থেকে শুরু করলাম। বলল যে এই আর্ট না নিয়ে গেলে নাকি মাইরি দিবে। তো ভালো কথা, আমিও কষ্ট করে শুরু করে দিলাম আর্ট। দেখি যেমনই হোক ওকে একটা আর্ট করেই দিই, যেহেতু আর্ট আমার অনেক ভালো লাগে করতে। পার্সোনালি আর্ট আমার অনেক পছন্দ। আর্ট করা, মেকআপ করা, মেহেদি করা, মেহেদি পরানো, এগুলো অনেক ভালো লাগে আমার। তো এক পর্যায়ে আর্ট করতে করতে দেখতেছিলাম যে হচ্ছে কি না, দেখি যে হচ্ছে কিছুটা, আবার কিছুটা হচ্ছে না। চেষ্টা করতেছিলাম, কারণ ছবির মতো অ্যাকুরেট আঁকা কখনোই পসিবল না, সেটা আমার দ্বারা সম্ভব না। একটু একটু করে আর্ট করতেছিলাম আর একটু একটু করে ভিডিও করতেছিলাম। এই যে কোনো রকম করে আর কি একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। এখন জল রং দিয়ে আর্ট করতেছি, দেখি কতটুকু কত পর্যায়ে যায়, কেমন হয়। বেশি খারাপ হলে আপনারা কেউ কিছু বললেন না, কারণ অনেক তাড়াহুড়ায় আর্টটা করছি, মাত্র আধা ঘন্টা না 40 মিনিটে আর্ট করতেছিলাম। আর ভাবতেছিলাম এইখানে যে ছবির খাবারগুলো দিয়েছে, এই খাবারগুলো যদি খেতে পারতাম, আহ কি মজা লাগতো। ছবির খাবারগুলো অনেক লোভনীয় ছিল, কিন্তু আমি আঁকার পর যা হয়েছে তা বলার বাইরে। থাক, যা আঁকছি আলহামদুলিল্লাহ, অত একটাও খারাপ হয়নি, চলবে। অ্যাটলিস্ট আমার ভাগ্নি টিচারের হাত থেকে, মাইর খাওয়ার হাত থেকে তো বাঁচবে, এতটুকুই যথেষ্ট। এটা প্রায় মাঝ পর্যায়ের অবস্থা, কালারগুলো করেছিলাম। আর এটা হচ্ছে শেষে পুরোটা ফাইনাল লুক। এরপর সন্ধ্যার পরপর আমার ছোটো বোন আর আম্মু মোমো বানাইতে বসছিল। আম্মু হচ্ছে রুটি বেলে দিতেছিল আর আমার ছোটো বোন মোমোর শেপগুলো দিতেছিল। আমি অবশ্য মোমো বানাইতে পারি না, কিন্তু আমার ছোটো বোন আবার সুন্দর করে মোমোর শেপগুলোতে যে একটু একটু করে পুরোটা ভিডিও করতেছিলাম যে ও কীভাবে বানাইতেছিল, কারণ আমার দ্বারা এটা সম্ভব না। আমি একটা বানানোর চেষ্টা করছিলাম, ওটা পোটলা হয়ে গেছিলো, থাক ওটা আর না বলি। এই যে আম্মু এখানে রুটি বেলতেছিল আর আমি উপর থেকে বসে বসে ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম তারা কীভাবে বানায়। এই 6-7টা মোমো বানাইছে, মোট মনে হয় 20 থেকে 23টা মোমো হয়েছিল আমাদের। ওগুলো পরে আর ভিডিও করা হয়নি।
আমি এদিক দিয়ে আবার বসে বসে মোমো বানাতে না পারি, একটু আটা দিয়ে তো কেরামতি করতে পারি। আমি একটা গোলাপ ফুল বানিয়ে নিলাম সুন্দর করে। গোলাপ ফুলটা দেখা নিজেরই ভালো লাগতেছিল, যাক কিছু তো একটা পারছি। মোমো বানানোর শেষে কাঁঠাল বিচি খেতে বললো, ভেজে দিয়েছিল সেই কাঁঠাল বিচিগুলো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নিউ ব্লগের জন্য অপেক্ষা করবেন।